শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের রাজনীতির কি সমাপ্তি ঘটেছে? তিনি কি আর কখনোই রাজনৈতিক মাঠে ফেরত আসতে পারবেন না? কিংবা তিনি কি ইতিমধ্যেই আমেরিকার কাছে মুচলেকা দিয়েছেন যে আমি আর কখনো রাজনীতি করব না, আমার সম্পদ ফিরিয়ে দাও? এই মন্তব্যগুলো এখন আমার নয়, সারা বাংলাদেশের রাজনৈতিক মহলের রাজনৈতিক সচেতন নেতাকর্মীর।
জয় সাহেব কি কোনো সমস্যায় আছেন মার্কিন যুক্তরাষ্ট্রে? অনেকে বলছেন যে তিনি নানা ধরনের সমস্যা সেখানে, প্রতিকূলতা সেখানে ফেস করছেন, তার সম্পত্তি সেখানে বাজেয়াপ্ত হতে পারে, তার টাকা পয়সা, তিনি নানা জায়গা থেকে অনেক টাকা পয়সা তার রয়েছে, এই ব্যাপারটি।
আমার কথা হলো যে ন্যূনতম কোনো এভিডেন্স এন্ড তথ্য ছাড়া এই ধরনের কথা মানে বলা বা প্রশ্ন তোলাও ঠিক নয় ইন my opinion. কারণ এগুলো নিয়ে দীর্ঘদিন কথা বলা হচ্ছে, তারপর সে বাংলাদেশে কিছুদিন আগে এসেছিল, এসে ঘুরে গেছে। তখন আপনারা দেখেছেন ইউথ ইয়াং বাংলার বিভিন্ন প্রোগ্রামে সে পার্টিসিপেট করেছে, আবার সে গেছে, কিছুদিন পর হয়তো আবার আসবে। এখন ইলেকশনের সময় কেন আসলো না বা কি কি তার সাথে এগুলোর কি সম্পর্ক আমি জানি না।
দর্শক, আমাদের জয় বাবা এখন জয় বাংলা হয়ে গেছে। আমাদের জয় বাবা এখন জয় বাংলা হয়ে গেছে, জয় আর নেই। দর্শক শ্রোতা, এই মুহূর্তে চলে আসলাম আবারও বাংলাদেশের নতুন একটি আপডেট নিউজ নিয়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে জয় গ্রেপ্তার হয়েছেন, এমনই কিছু মন্তব্য করেছেন। কে করেছেন বা কারা করেছেন আজকের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না আমার কলিজার বন্ধুরা। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সবার প্রতি একটি অনুরোধ থাকবে। দর্শক শ্রোতা, জয় কেন 7 জানুয়ারি নির্বাচনে ভোট দিতে আসেনি? সুপ্রিয় দর্শক শ্রোতা, জয়ের যত সম্পদ আছে সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করছে আমেরিকা সরকার। দর্শক শ্রোতা, কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকের এই ভিডিওতে। ইতিমধ্যে আপনার ভিডিও শুরুতেই কিছু ভিডিও অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি রয়েছে আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার সবার প্রতি একটি অনুরোধ থাকবে। সুপ্রিয় দর্শক, আমরা সেই ভিডিওতে চলে যাব। সেই ভিডিওতে যাওয়ার আগে সবার প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে ভিডিওটি একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের রাজনীতির কি সমাপ্তি ঘটেছে? তিনি কি আর কখনোই রাজনৈতিক মাঠে ফেরত আসতে পারবেন না? কিংবা তিনি কি ইতিমধ্যেই আমেরিকার কাছে মুচলেকা দিয়েছেন যে আমি আর কখনো রাজনীতি করব না, আমার সম্পদ ফিরিয়ে দাও? এই মন্তব্যগুলো এখন আমার নয়, সারা বাংলাদেশের রাজনৈতিক মহলের রাজনৈতিক সচেতন নেতাকর্মীর।
আপনারা জানেন, বেশ বিতর্কিত সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে উত্থান ঘটেছিল আওয়ামী লীগের ১/১১-র পরবর্তী সময়ে, যখন আওয়ামী লীগ এদেশে ১/১১-র আবিষ্কার করে মঈন ফখরুদ্দিনদের অবৈধ ক্ষমতার স্বাদ গ্রহণ করেছে, তখন থেকেই অবৈধভাবে রাষ্ট্র ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে একদলীয় বাকশাল কায়েম করেছে এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ। সেই সময় থেকে সজীব ওয়াজেদ জয়, যার বাংলাদেশের মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, আওয়ামী লীগের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, দেশ বিদেশে কোথাও পরিচিতি নেই, সেই অপরিচিত একজন ব্যক্তিকে শেখ হাসিনা রাজনৈতিক ময়দানে এনে দুর্নীতির বরপুত্র হিসাবে আবিষ্কৃত করেছেন। আজ বাংলাদেশের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করে বিদেশের বাড়িতে পাড়ি জমিয়েছেন। শোনা যাচ্ছে যে তার সংসার রক্ষা পর্যন্ত এখন পর্যন্ত হয়নি, তার পরিবার নেই, তার স্ত্রী সন্তান যেখানে যে আছে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। কেউ অবশ্য মন্তব্য করছেন বিদেশের সম্পদগুলো বাঁচানোর জন্য, টাকা পয়সাগুলো যেগুলো লোপাট করেছে সেটাকে বাঁচানোর জন্য স্ত্রীকে নামে মাত্র ডিভোর্স দিয়ে স্ত্রীর নামে সেই সম্পদগুলো নেওয়া যায় কিনা সেটারও একটা চক্রান্ত আছে বলে কেউ কেউ মন্তব্য করছেন। কিন্তু সিংহভাগ মানুষ মনে করেন যে দীর্ঘদিন পর্যন্তই বিভিন্ন কারণে অশান্তিতে থাকতে পারেন এবং তার স্ত্রী ইতিমধ্যে আলাদা বাড়িতে থাকেন বা দীর্ঘদিন পর্যন্ত আমরা তাদেরকে একত্রে দেখি না, এ ধরনের আলোচনা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে চলমান ছিল। কিন্তু সাম্প্রতিক সময় বেশ খানিকটা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে যে সজীব ওয়াজেদ জয় কি রাজনীতি থেকেই বিদায় নিচ্ছেন, তথা আওয়ামী লীগের ভবিষ্যৎ এই কর্ণধার কি আর আওয়ামী লীগের রাজনীতি করবেন না বা করতে পারছেন না, বা তিনি কি আমেরিকার কাছে ইতিমধ্যেই মুসলেকা দিয়েছেন যে আমি আর রাজনীতিতে আসছি না, আমার অর্থ সম্পদ ফেরত দাও, আমার বোন কিংবা অন্য কেউ এই নেতৃত্বে আসবে। এর কারণটা কি জানেন? কারণটা হচ্ছে আপনারা জানেন যে যেই সজীব ওয়াজেদ জয়কে 14 সালে প্রয়োজন হয়েছে, 18 সালে প্রয়োজন হয়েছে, শেখ হাসিনা বহু জায়গায় তার বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে ডিজিটাল বাংলাদেশ আমার নয়, সজীব ওয়াজেদ জয়ের অবদান, স্মার্ট বাংলাদেশের রূপকার সজীব ওয়াজেদ জয়। এবং এই ৫,৫০০ সজীব ওয়াজেদ জয়ের গুণকীর্তন ছাড়া বাংলাদেশের কোনো সভা, সমাবেশ, মঞ্চ, পোস্টার, এমনকি তিনি ছাত্রলীগের, আওয়ামী লীগের, যুবলীগের সকলের কাছে ভাগিনা, মামা নামে খ্যাতি অর্জন করেছিলেন। কিন্তু হঠাৎ করে এই 24-এর অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎ বাংলার জনগণ পায়নি। আমরা দেখেছিলাম মাত্র 1-2 দিনের জন্য হঠাৎ করে একটি সফরে এসেছিলেন বাংলাদেশের মানুষদের কাছে বোঝানোর জন্য, বিশেষ করে আমরা যারা কথা বলছি তাদেরকে বোঝানোর জন্য যে সজীব ওয়াজেদ জয় মূলত হারিয়ে যায়নি, সজীব ওয়াজেদ জয় আছেন। সেটা প্রমাণের জন্য একটি সেমিনারের মতো ঘরোয়া প্রোগ্রামে এসে আবার পালিয়েছেন সজীব ওয়াজেদ জয়। তখন কিন্তু তার মানে যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তার মধ্যে একজন অবৈধ এমপি এম আরাফাত নামের, যিনি সাম্প্রতিক সময়ে মিনিস্টার প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন আওয়ামী লীগের, সেই প্রতিমন্ত্রী আরাফাত তখন বলেছিলেন তৎকালীন সময় যে আমাদের সজীব ওয়াজেদ জয় নির্বাচনে আসবেন এবং নির্বাচনের প্রচার প্রচারণা চালাবেন। কিন্তু আমরা নির্বাচন ঠিকই, তারা তাদের অবৈধ নির্বাচন শেষ করেছে, ক্যাম্পেইন শেষ করেছে, কোথাও সজীব ওয়াজেদ জয়কে পাওয়া যাচ্ছে না। এখন আলোচনা উঠেছে যে ইতিমধ্যেই কনফার্ম হয়েছে যে আগামী দিনে আওয়ামী লীগের নেতৃত্বে আর সজীব ওয়াজেদ জয় থাকছে না। সজীব ওয়াজেদ জয়ের দুর্নীতির কারণে, দুষ্কৃতির কারণে তার ফেস ভ্যালুটাকে বিশ্বের আর কোথাও নতুন করে দেখানোর সুযোগ নেই এবং তাকে নিয়ে আওয়ামী লীগ আগাতে পারবে না বিদায়ী এখন শেখ হাসিনা শেখ রেহানাকে নিয়ে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছে, দেখাচ্ছে যে আমরা পারিবারিকভাবে ঐক্যবদ্ধ আছি, আমরা আমাদের নেতৃত্ব সঠিক আছে।
নিয়ে কথা বলছিল আমেরিকানরা, সেটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। তখন উনি বলেছেন যে এগুলো নিয়ে আমরা বদার না, আমরা বাংলাদেশকে আমরা ভালো বুঝি, আমরা ভালো চিনি, এটা আমাদের দেশ, এদেশকে নিয়ে আমরা এগিয়ে যাব। ওই পাশ্চাত্যের কে ভিসা স্যাংশন দিচ্ছে কি দিচ্ছে না এগুলো নিয়ে আমরা কেয়ার করি না। এটি বলতে যে প্রসঙ্গক্রমে বলেছেন যে আমার ছেলেও তো এখানে পড়াশোনা করেছে, চাকরি করে, থাকে, এখানে তার বাড়ি আছে, তার সবকিছু এখানে আছে। তারা যদি মনে করে, মানে উনি টু that extent বলেছেন যে আমাদের কোনো সমস্যা নেই, এগুলোকে আমার নিজের পরিবারের সাথে।
কিন্তু আপনার কাছে কি মনে হয় না, আপনার কাছে কি মনে হয় না এটা কোনো প্রসঙ্গ ছিল না কিন্তু সেখানে?
তো
কারণ তার
না না, প্রসঙ্গ তো ছিল না, কিন্তু উনি ওই এক্সট্রিমে যে বোঝানোর জন্য যে এটাকে নিয়ে যে আমরা একেবারেই বদার্ড না, এটা বোঝানোর জন্য এক্সট্রিমে যে উনি এটা বলেছেন। হ্যাঁ, বিষয়টি ওইখানেই আর কি, কনটেক্সটটা দেখলে বোঝা যায়।
একটু
আর এখন কি করব, বারে বারে এইসব প্রোপাগান্ডা হবে আর সজীব ওয়াজেদ জয়কে ঢাকায় নিয়ে এসে দেখাতে হবে, এটা তো সম্ভব না।
না, এইটা একটু আপনার কাছে রাইট উনি এসছেন, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে এত বড় একটা নির্বাচন গেল, সেটার মধ্যে উনি আসতেও পারতেন বা আসলেন না যে উনি মানে এটার কি কোনো মানে এটার মধ্যে কি কোনো বার্তা আছে যে উনি ইলেকশনের সময়টাতে আসেন নাই?
2 দিন আগেও কিন্তু সব প্রোপাগান্ডা জমা হচ্ছে। হ্যাঁ, কোনো বার্তা নাই, এটার মধ্যে কোনো বার্তা নেই। আপনি নিজেই বলেছেন এই ইলেকশনটাতে আসলে বড় একটি দল আসে নাই, ইলেকশনে তাকে থাকতে হবে, এটার কোনো নেসেসারি নাই। তাছাড়া ইলেকশন আগে সে পদত্যাগ করে চলে গেছে, সে তো গভর্নমেন্টের মানে মাননীয় প্রধানমন্ত্রী উপদেষ্টাও ছিল না, কারণ উপদেষ্টারা সবাই পদত্যাগ করেছিল। এখন নতুন করে তাকে আবার উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলে তিনি হয়তো আসবেন বিভিন্ন সময়।
হুম।
তো তিনি খুবই ভালো আছেন, যেমন ছিলেন ওরকমই আছেন। আমার সাথে কিছুদিন আগেও কথা হয়েছে। এগুলো আমি যখন শুনি এসব বিষয়গুলি তখন আমার খুবই হাসি পাই, আসলে কিছু বলার নাই। কিছু মানুষ এই গুজব আর এগুলোর মধ্যে দিয়ে চলে, বারে বারে এসব গুজব প্রমাণিত হয় মিথ্যা, তারপর আবার এই গুজব নিয়ে আসে। এগুলো কেন করে আমার কোনো বোধে আসে না।
না না, মানে আপনি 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 এটাকে গুজব বলতে পারেন, কিন্তু স্বয়ং খোদ প্রধানমন্ত্রী যখন বলেন যে আমার ছেলেকে ছেলের সম্পত্তি কেড়ে নিলেও সে দেশে চলে আসবে, তখন তো আর আসলে এইটা বলার একটু যুক্তিও পায়।
না, প্রধানমন্ত্রী তো না, যুক্তি পায় না। প্রধানমন্ত্রী কোন কনটেক্সটে বলেছে এটা বুঝলে আর সমস্যা থাকে না। যখন ভিসা স্যাংশনের কথা বলা হয়েছে তার প্রেক্ষিতে উনি যখন বলেছেন যে এটা আমরা we don't care, we are not bothered, সেই প্রেক্ষিতে উনি বলেছেন যে এমনকি আমার ছেলেও ওখানে থাকে, তারটাও যদি এ করে we don't care, দেশে বাংলাদেশ তো আছেই আমাদের।
না, না, এইটা
মানে উনি একটা এক্সট্রিম লেভেলে যে সবাইকে আশ্বস্ত করেছেন যে এটা নিয়ে আমরা বদার্ড না, সেটা বোঝানোর জন্য উনি এটা বলেছেন।
আমি অবশ্য এইটা আসলে খুব ভালো বুঝতে পারলাম না, কারণ জনাব সজীব ওয়াজেদ জয় এখানে থাকেন, পড়াশোনা করেছেন, চাকরি বাকরি করেন, ওনার ফ্যামিলি সেখানে থাকে। বাংলাদেশের সাথে সম্পর্কহীন ইয়া করার ক্ষেত্রে, সম্পত্তি কনফিসকেটেড করার ক্ষেত্রে ওনার নাম কেন আসবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এটা আমার ঠিক কনটেক্সট আমার কাছে ক্লিয়ার না।
ওই যে ওইটা আপনি এটা বুঝতে গেলে যে প্রশ্নের উত্তর দিতে গিয়ে উনি এই কথাগুলি বলেছেন, প্রশ্নগুলি একটু থাকলে ভালো হতো, ওই ধরনের প্রশ্ন ছিল।
আচ্ছা।
যে।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই মন্তব্যগুলো শুনতে পারলেন। সেই মন্তব্যগুলো শোনার পর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে জয় বিষয় নিয়ে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।